হক গলে কি ভাবতাছো, মডেল আমারে জড়াই ধরে হাসাই কান্তাছে? আরে না না, ভুল ভাবতাছো, মডেল কান্তাছে না। সেই দিন ছিল আমার ক্লাস ডেমনস্ট্রেশন। কি হাজামু কি হাজামু ভাবতাছিলাম, মনে পড়লো সাবেকি একখানা লুক করি। অমনি জমনি ভাবা অমনি আমার বোন মৌসুমীরে ডাইকা লইছি, ডাইকা লইয়া এই যে দেখো ফরএভার ফিফটি টুর ফাউন্ডেশন দিয়া, কনসিলার দিয়া, কম্প্যাক্ট পাউডার দিয়া সুন্দর একটা বেস করে হালাইছি। লগে লগে সাথে একখানে এই যে সাবেকি টানা টানা কাজল করে দিয়ে আইডিয়া করে হালাইলাম, হালকা পাতলা ব্লাশারও দিতাছি। দেওয়ার পরে সবচেয়ে যেইটা আমার খুব পছন্দ হয়েছে, হকগলে খুব পছন্দ করছে, এই যে আমি এই এয়ারবাস দিয়া সিন্দুর খান পরাইলাম, এইটা আমার ইনস্টাগ্রামে হাই রে ভাইরাল হইছে। হকগলের একটাই প্রশ্ন, দাদা কোন কোম্পানির সিন্দুর পরাইছো, খুব সুন্দর কালারখানা। সবার আমি উত্তর দিয়া দিছি ওহেনে গেল। এই যে আমি একখান সাবেকি কলকা করতাছি, সাদা আর হলুদ কালারের ফেব্রিক দিয়া সুন্দর একখান চন্দন কালার বানাইছি। তারপর সুন্দর কইরা এই যে সাবেকি কলকা দিয়া দিলাম, তারপরে জরি টরি দিয়া ঝুমকা মুমকা দিয়া ঠাসা একখান খোপাও বাইন্ধে ফেলাইলাম।
মজিরা তোমার পছন্দ হয়েছে?
আমার অনেক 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 পছন্দ হয়েছে।
সত্যি কথা কইতাছো?
মেকআপ, হ্যাঁ, মেকআপ থেকে নিয়ে, জুয়েলারি থেকে নিয়ে, মুকুট থেকে নিয়ে, খোপাটা থেকে নিয়ে সব কিছু সব কিছু সব কিছু খুব সুন্দর হয়েছে।
হায় হায় লো মাইয়া কয় কি, মাইয়ার সব হকগলটাই ভাল লাগছে।
তামাল্লাই সুন্দর।
শুরু হয়ে গেল এই যে আমাকে ফটোশুটও। জয়দীপ দা চইলা আইছে, জয়দীপ দা ফটোশুট শুরু কইরা দিছে। আমরা তো সবাই দেখতাছি, তোমরাও কিন্তু ভিডিওটা স্কিপ কইরো না, ভিডিওটা দেখবা, মাঝে মাঝে সুন্দর সুন্দর হাসার কিন্তু ভিডিও রইছে, আরো কন্টিনিউ দেখা যাইতে লাগবো।
রাস্তাকে দেখো একবার তুমি নিচে দেখো, নিচে দেখো।
রেডি? হ্যাঁ রেডি, বর রেডি।
এই যে আমাদের বর,
বরের পাজামা,
বরের আরেকটা মালা লাগতো তোরে।
বর আর এই যে বুড়।
বরের পাজামা নাই, পাজামা ছাড়া বর।
না না না, লাগবে না।
কি ভাবতাছো এত হাসি টাট্টা? হ, আমরা এমনই রঙ্গ তামাশা করতে করতে ক্লাস করি আমি। আমাকে এক বিন্দু মনে হয় না আমরা হচ্ছে বোরিং হই না, সমানে হাসি ঠাট্টা করতে। আমার পাঞ্জাবি পরছি, পাঞ্জাবির পা প্যান্ট পরি নাই, সেইটা নিয়ে আমার বোন যাচ্ছে কি হাসি ঠাট্টা আর কি হাসি ঠাট্টা।
যাই মরে যাই।
হকগুলি খুব হাসি ঠাট্টা করছে আমারে নিয়ে, আমার এই জামাই হাজন দিহে। যাই হোক, আর কথা বেশি বাড়ামু না। এই যে তোমরা সম্পূর্ণ লুকসটা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কইবা। তোমরা কিন্তু আজকাল আমার মেকআপ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করো না, বুঝি না কেন। যাই হোক, এই যে আমার আজকের থেকে আবার আমার একটা ক্লাস শুরু হয়ে যাইতাছে, এই ক্লাসেও নতুন নতুন অনেক মেকআপ দেখামু। হুম, তোমরাও দেখবা আমার সমস্ত ব্লগের মাধ্যমে আনুম সেই লুকসগুলা, ঠিক আছে। আর হচ্ছে তোমরা যারা যারা আমার কাছে ক্লাস করতে চাও ঝটপট সিট বুকিং কইরা লাও, দেরি কিন্তু কইরো না, ঠিক।